পিএসসি ড্রাইভার, কোশ্চিন ফাঁস করে কোটিপতি হয়েছে না, নাম কি?
আবেদ আলী।
আবেদ আলী। এই যে আবেদ আলীর আ, এটা হলো আদালত, মনে রাখবা, ঠিক আছে? ও কি করতো, কয় যে আমি আমি ড্রাইভার না, আমি ব্যবসা করি। এই ব্যবসা কোন শব্দ? আরবি শব্দ। যতগুলো পড়বো সব আরবি শব্দ। দেখো ব্যবসা, তো ব্যবসা হালাল না হারাম?
হালাল।
হালাল। এই যে হালাল হারাম আরবি শব্দ। আচ্ছা, হালাল কাজ করলে জান্নাতে যাবে না জাহান্নাম?
হালাল কাজ করলে জান্নাতে যাবে।
জান্নাতে। জান্নাত জাহান্নাম আরবি শব্দ, ঠিক আছে?
আরবি।
এখন তারপরে দেখো, যদি ব্যবসা করে নগদ কিংবা বাকি, এগুলো দিতে হয় না? ও কি নগদে কাজ করতো না বাকিতে? নগদে কাজ করতো, অ্যাডভান্স নিত। তো নগদ বাকি কি শব্দ? আরবি শব্দ, সব আরবি শব্দ, ব্যাপারটা বুঝছো? তাহলে কি শিখলা? জান্নাত, জাহান্নাম, নগদ, বাকি, ব্যবসা, কি শব্দ?
কি ব্যবসা, আরবি শব্দ।
আরবি শব্দ। আরও দেখো, এখন ওর কিন্তু ও আছে কারাগারে, ঠিক আছে? জামিন নামঞ্জুর হয়েছে। এই যে জামিন শব্দটা কোন শব্দ? আরবি শব্দ, সব আরবি শব্দ। এখন জামিনটা দিয়েছে কে? দেয়নি কে? আদালত। আদালত আরবি শব্দ। আদালতে কি থাকে? উকিল থাকে, মুনসেফ থাকে, মুক্তার থাকে, কেতাব থাকে, আইন থাকে। তারপর আদালতে, আদালত কক্ষকে বলা হয় এজলাস, এজলাস থাকে। সবগুলো কি শব্দ?
আরবি শব্দ।
ও কিন্তু বাংলাদেশে কুখ্যাত, কিন্তু ওর গ্রামে বিখ্যাত। কারণটা কি? ওখানে ঈদগাহ মসজিদ সবগুলো নির্মাণ করছে। এই ঈদগাহ মসজিদ কি?
আরবি শব্দ।
ও একটা কথা বলছে না, বিখ্যাত কথা, যে আমি যা প্রশ্ন ফাঁস করে ইনকাম করছি সব আল্লাহ।
আল্লাহ রাস্তা।
কোন শব্দ? আরবি শব্দ। তাহলে এখন তুমি কিছুটা বলো, তুমি একটা বলবে আরবি শব্দ, ও একটা বলবে আরবি শব্দ, ঠিক আছে? যে লাস্ট বলতে পারবে সে বিজয়ী, আর যে আটকে যাবে সে হলো পরাজিত। প্রথম তুমি শুরু করো।
হালাল,
জান্নাত,
হারাম,
বেহেশত,
জাহান্নাম,
ফেল মানে বেহেশত কই থেকে আসলো? দেখো এখন ও একটা কিন্তু ভালো কথা বলছে, কনফিউশন এখানে হয়। যেমন ধর আল্লাহ, আল্লাহর অল্টারনেটিভ হিসাবে আমরা কি বলি? খুদা। যদিও বলা উচিত না, আল্লাহ নিরানব্বইটা নামের বাইরে বলা উচিত না, তারপরে আমরা খুদা বলি না, আল্লাহর অল্টারনেটিভ হিসাবে কি বলি?
উচিত,
খোদা। আল্লাহটা আরবি, খোদাটা কি? ফার্সি। সালাত অর্থ কি?
নামাজ,
নামাজ। সালাতটা হলো আরবি, নাম হলো নামাজটা হলো ফার্সি।
ফার্সি,
তারপরে দেখো আর একটি বলি, সাওম আর রোজা। সাওমটা কি? আরবি।
আরবি, ফার্সি,
আর রোজাটা কি? সালাত। সালাতটা কি শব্দ?
আরবি,
আর নামাজ?
ফার্সি,
এই যে একটু কিন্তু চেঞ্জ হয়েছে। ঠিক জান্নাতটা হলো কি?
আরবি শব্দ,
আরবি শব্দ, বেহেশত,
আর বেহেশত যদি আমি বলি, আর যদি আমি বলি জাহান্নাম,
ফার্সি শব্দ, আরবি
জাহান্নাম আরবি শব্দ।
আর জাহান্নামের বিকল্প কি বলি? কি?
ফার্সি শব্দ।
এই যে চশমাও কিন্তু ফার্সি শব্দ ছিল।